আসসালামু আলাইকুম। দূরে কিংবা কাছে যে যেখানে আছেন সকলকে এনায়েত ইন্টারন্যাশনাল লিমিটেড আরএল-২৩১৬-এর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। এই ফ্লাইট আপডেট নিয়ে হুমায়ুন ভাই হচ্ছে আমাদের অফিসে কিভাবে আসলেন এবং হচ্ছে ডিটেলস জানবো। যদিও হচ্ছে হুমায়ুন ভাই হচ্ছে ওনার ভগ্নিপতি আমাদের অফিসের মাধ্যমে গিয়েছেন, দেন হচ্ছে উনি সাজেস্ট করছেন আমাদের মাধ্যমে আসলে যাওয়ার জন্য। আমরা কতটুকু হচ্ছে সেবা দিতে পেরেছি সে বিষয়ে হচ্ছে আমরা হুমায়ুন ভাইয়ের কাছে জানবো। আজকে আগামীকাল সকালেই হচ্ছে হুমায়ুন কবির ভাইয়ের হচ্ছে ফ্লাইট রেড সি গ্লোবালে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি জি ভাই, আপনি কোথা থেকে আসলেন এবং কিভাবে আসলেন আমাদের অফিসে সেই বিষয়ে আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন।
আমি ভাই আপনার অফিসের আমার ভগ্নিপতি এই অফিস থেকে চলে গেছে, যাওয়ার পর থেকে ওই ভগ্নিপতির অনুসারে আমি এই অফিস থেকে যোগাযোগ করে আমি এই অফিসের মাধ্যম থেকে আমি যাচ্ছি।
কোন কোম্পানিতে যাচ্ছেন
RedSea Global.
আর আপনার বেতন কত?
আমার বেতন হচ্ছে 1000,
1000, হ্যাঁ, 800 প্লাস 200।
800 প্লাস 200।
ভাই হচ্ছে ক্লিনার এবং গার্ডেনিং হিসাবে যাচ্ছেন।
হ্যাঁ,
তো হচ্ছে ভাইয়ের কোনো আসলে কাজ জানা নাই বিদায় হচ্ছে, আর বয়সটা একটু বেড়ে গেছে। বয়স আসলে বেড়ে গেলে কোম্পানি চুজ করা বা হচ্ছে কাজ চুজ করা খুব টাফ হয়ে যায়। আর কাজ না জানলে আসলে বিশেষ করে কাজ আপনারা যারা বিদেশগামী আছেন, বিদেশে কর্মরত আছেন বা হচ্ছে যে আপনার আত্মীয় স্বজন নেবেন, আপনারা একটা জিনিসে সাজেস্ট করবেন যারা বিদেশে যেতে ইচ্ছুক, যে কোনো একটি ভাষা শিখতে, ইংরেজিটা শিখতে, আদারওয়াইজ হচ্ছে না কাজ শিখতে, যে কোনো একটি কাজ ভালোভাবে যাতে শিখে। এবং এখন কিন্তু খুব টাফ হয়ে যাচ্ছে বিদেশে যে তাকামোর পড়াশোনা না জানলে কিন্তু বিদেশ যাওয়াটাও, মধ্যপ্রাচ্যে যাওয়াটাও খুব একটু টাফ হয়ে যাচ্ছে। যদিও আমার এই কথাটা অনেকেই হয়তো সাদরে গ্রহণ করবেন না, তারপরে এটাই বাস্তব সত্য। তো হচ্ছে আমরা হুমায়ুন ভাইয়ের উত্তরোত্তর সাফল্য কামনা করি। হুমায়ুন ভাই, আমরা কতদিনের মধ্যে আপনাকে পাঠাইছি, কিরকম সময় লাগছে একটু যদি
এই এক মাসেরও কম, এক মাসই ধরেন।
আপনি আমাদের দর্শকদের উদ্দেশ্যে আসলে আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে কি বলবেন? হুমায়ুন ভাই খুব আসলে একজন আন্তরিক মানুষ। উনি আসলে ওনাদের নওগাঁ থেকে আসছেন, উনি নওগাঁ জেলা হচ্ছে ওনার বাড়ি। আসলে আমরা আসলে কতটুকু আপনাদেরকে সার্ভিস দিয়ে সন্তুষ্ট করতে পেরেছি,
হ্যাঁ, আপনাদের খুবই ভালো, আপনাদের সুনাম হবে ইনশাল্লাহ। আমার কোনো সমস্যা হয়নি আপনাদের কাছে আসার কারণে, কোনো প্রকার ত্রুটি হয়নি।
লেনদেন করতে বা হচ্ছে ইয়ে করতে আপনার
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা হয়নি। বিশ্বস্তভাবে এই কোম্পানি ইনশাআল্লাহ আমাদেরকে সুবিধা দিছে।
আসলে হুমায়ুন ভাই একটু নার্ভাস ফিল হয়ে যাচ্ছে, সেজন্য হুমায়ুন ভাইয়ের জন্য আপনারা সকলে দোয়া করবেন, আল্লাহ যাতে তার কর্মজীবনটা সহজ করে দেন এবং ভালো টাকা আর্ন যাতে করতে পারে।
ধন্যবাদ, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আমাদের অফিসের ঠিকানা ঢাকা নয়াপল্টন চায়না টাউন পশ্চিম টাওয়ার, লিফটের 8-এ, এনায়েত ইন্টারন্যাশনাল লিমিটেড, আরএল-২৩১৬। আল্লাহ হাফেজ।